জরায়ু মুখের ক্যান্সার কি? জরায়ুমুখ ক্যান্সার হল এক ধরনের ভাইরাসের আক্রমণ, যার নাম প্যাপিলোমা ভাইরাস। বিশ্বে প্রতি 2 মিনিটে একজন নারী জরায়ুমুখ ক্যান্সারে মৃত্যুবরণ করেন এবং প্রতি বছর ৫০ লক্ষাধিক নারী নতুন করে আক্রান্ত হন। সাধারণত এই ভাইরাসটি ছড়ায় ওই ভাইরাস আছে এমন কারো সাথে যৌন মিলনের ফলে। যৌন মিলনের সময় পুরুষদের কাছ থেকে নারীদের দেহে এই ভাইরাসটি ঢুকে যায়। তবে ভাইরাস শরীরে ঢোকার সঙ্গে সঙ্গে ক্যান্সার হয় না। ক্যান্সার হতে বেশ কয়েক বছর লাগতে পারে। জরায়ুমুখ ক্যান্সার ১৫ থেকে ৪৫ বছর বয়সের নারীদের মধ্যে বেশি দেখা যায়, কিন্তু ক্যান্সারের লক্ষণ প্রকাশের প্রায় ২ থেকে ২০ বছর আগেই একজন নারী এ রোগের ভাইরাস দ্বারা আক্রান্ত হন। জরায়ুমুখ ক্যান্সার শনাক্ত করার জন্য পেপস স্মেয়ার টেস্ট রয়েছে, যা বাংলাদেশের অনেক জায়গায় খুব সহজে ও বিনামূল্যে করানো যায়। জরায়ু মুখের ক্যান্সারের কারণ। জরায়ুর ক্যান্সারের জন্য দায়ী করা হয় হিউম্যান পেপিলোমা ভাইরাসকে। প্রায় ১০০টির উপর এইচপিভি আছে। এর মধ্যে এইচপিভি ১৮ ও ১৬ জরায়ুর ক্যান্সারের জন্য দায়ী এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ। জরায়ু মুখের ক্যান্সারের লক্ষণ ও প্রাথমিক সংকেত: পিরিয়ড চলাকালীন রক্তপাত, সহবাসের পর রক্তপাত, মেনোপজের পরে রক্তপাত, সহবাসের সময় অস্বস্তি বা রক্তপাত, তীব্র গন্ধযুক্ত যোনিস্রাব, রক্তের সাথে যোনিস্রাব, প্রস্রাব করার সময় ব্যথা। প্রতিরোধে করণীয়: কম বয়সে মেয়েদের বিয়ে না দেওয়া, অধিক সন্তান ধারণ না করা, ধূমপান না করা, যৌন প্রজনন স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, একাধিক যৌনসঙ্গী না রাখা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে, বয়ঃসন্ধিবেলা শুরু হতেই এবং যৌনজীবন শুরু করার আগেই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা এইচপিভি টিকা নিতে হবে। নারীর জরায়ুমুখ ক্যান্সারে মৃত্যু কমিয়ে আনতে অত্যন্ত কার্যকর এই টিকা দিতে সচেতনতা ও প্রচার বাড়ছে বিশ্বে। যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention CDC বলছে, ১১ থেকে ১২ বছর বয়স হলেই এই টিকা দিতে হবে। তবে ৯ বছর বয়স থেকেও এই টিকা দেওয়া যায়। ২০২৩ সালের এক গবেষণায় বলা হয়, ৯ থেকে ১৪ বছর বয়সের মধ্যে এইচপিভি টিকার ৩টি ডোজ দিলে এরপর ১০ বছর পরেও স্বাস্থ্য সুরক্ষা মেলে।